বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant B D আপনাদের স্বাগত। আজকে কথা বলবো প্রযুক্তি বিষয় নিয়ে। প্রযুক্তি ও IT সেবা। বর্তমান সময়ে দুনিয়া খুব দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে। দেখেন, আমরা যারা দুই হাজার সনের আগে জন্মগ্রহণ করেছি, আমরা মোবাইল ফোন কি ছিল তাই জানতাম না। আমরা খেলতাম বাটন ফোন গেমস। বর্তমান সময়ে এত আপডেট হয়েছে দুনিয়া খুব দ্রুত সময়ে যে পুরোটাই প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। দেখেন, আমরা যে সময় সাদা কালো টিভি দেখতাম, সময়ের বিবর্তনে তা কালারফুল টিভি, বর্তমানে এইচডি, তারপর অনেক বড় বড় টিভি বের হয়েছে। সবকিছুর অনেক দ্রুত পরিবর্তন হচ্ছে, দুনিয়া খুব দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে। এর পিছনে সম্পূর্ণ কারণে এই ইন্টারনেট বা অনলাইন বা IT প্রযুক্তি এইগুলা। তো আমরা যদি IT নিয়ে কাজ করি তাহলে ভবিষ্যতে অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখেন, বর্তমান সময়ে এই দুই হাজার পঁচিশ সালে দুনিয়াতে সবচেয়ে বড় যে বাজেট হয়েছে যে বিষয়ের জন্য, তা হচ্ছে IT, মানে এআই। এই সামনে রেভলিউশন নিয়ে আসবে এই IT, IT জিনিসগুলো। তো এই IT নিয়ে কাজ করলে সামনে ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি আশা করব যারা ব্যবসা করবেন, যারা অনেক তীক্ষ্ণ মেধা সম্পন্ন লোকজন, যারা ইউনিক ব্যবসা খুঁজতেছেন, তারা IT নিয়ে কাজ করেন, খুব ভালো ফলাফল পাবেন। আইটির বেশ কিছু ভাগ রয়েছে, তার মধ্যে যেমন সফটওয়্যার কোম্পানি। যদি আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি দেন, তো যেমন ইআরপি সফটওয়্যার রয়েছে, পস রয়েছে, হাসপাতাল ম্যানেজমেন্ট রয়েছে, স্কুল ম্যানেজমেন্ট রয়েছে, তো বিভিন্ন রকম সফটওয়্যার রয়েছে। দেখেন, আমরা প্রতিনিয়ত সফটওয়্যারের উপর নির্ভর, সফটওয়্যার ছাড়া আমরা চলতেই পারতেছি না, বিষয়টা এরকম। যে কোনো কাজের জন্য সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। তো বর্তমান সময়ে এটা একটা খুব ভালো কোম্পানি হতে যাচ্ছে, যে সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি। তারপর দুই নম্বরে যা রয়েছে ফ্রিল্যান্সিং এজেন্সি। দেখেন, বর্তমানে বাংলাদেশ বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার রয়েছে। তো সময়ের সাথে সাথে তাদের উদ্ভাবন বা কাজের দক্ষতা বাড়তেছে, চাহিদা বাড়তেছে। বাংলাদেশে এটার চাহিদা অনেক বেশি, কারণ গ্লোবাল মার্কেটে বাংলাদেশের ফ্রিল্যান্সাররা অনেক ভালো করতেছে। তো যদি একটা ভালো দক্ষ হন, ফ্রিল্যান্সিং এজেন্সি দিতে পারেন, বেশ কিছু ফ্রিল্যান্সার আপনার নিয়ন্ত্রণে থাকলে, তারপর দেন আপনি কোনো বাইরের এজেন্সি থেকে কাজগুলো নিয়ে তাদের দিয়ে করালেন, এটা একটা ভালো বেনিফিট পাবেন আর কি। তো ফ্রিল্যান্সিং এর অনেকগুলো ধাপ রয়েছে, আপনি যে সেক্টরটা বোঝেন ওই সেক্টর নিয়ে কাজ করেন, আশা করি ভালো হবে। তারপর রয়েছে সাইবার সিকিউরিটি কনসালটেন্ট। দেখেন, বর্তমান সময়ে আমরা যেহেতু অনলাইন ভিত্তিক বা অনলাইন নির্ভর, সেক্ষেত্রে আমাদের সাইবার নিরাপত্তা খুব বেশি জরুরি। যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি সাইবার সিকিউরিটির বিষয়ে খুব সচেতন, কারণ আমরা কিছুদিন পর পর নিউজে শুনতে পাই সাইবার অ্যাটাক হয়েছে, ব্যাংকে অ্যাটাক হয়েছে, কোনো ওয়েবসাইট ডাউন হয়ে গিয়েছে, কারো চ্যানেলে সমস্যা হয়েছে, পেজে, তো নানান সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে বড় বড় যারা একটু ভালো পর্যায়ে আছে তারা সাইবার সিকিউরিটি নিরাপত্তার জন্য বিভিন্ন পরিষেবা গ্রহণ করে থাকে। তো আপনারা যদি এক্সপার্ট দিয়ে এই পরিষেবাটা চালু করতে পারেন, তাহলে মার্কেটে এর চাহিদা রয়েছে অনেক বেশি। তো তারপর চার নম্বরে যে বিষয়টা রয়েছে এআই মেশিন লার্নিং। তো এই বিষয়টা A I machine learning, database development, data analysis, automation software, তো বিভিন্ন বিষয় নিয়ে এআই মেশিন লার্নিংটা কাজ করে। তো এই বিষয়ে বর্তমান সময়ে খুব দ্রুত সফলতা হওয়ার সুযোগ রয়েছে। যারা এই বিষয়ে দক্ষ বা ব্যবসা করতে চান তারা যেতে পারেন, কারণ এটার সামনে ভবিষ্যৎ অনেক ভালো। তারপর পাঁচ নম্বর যে বিষয়টা রয়েছে তা হচ্ছে I T consultancy digital, I T consultancy digital transformation. তো I T consultancy digital transformation বিষয়টা এরকম যে আপনি যে কোনো কোম্পানি আছে, তারা কোম্পানিটা কিভাবে গঠন করছে, কিভাবে তারা কাজ পাবে, কোথা থেকে পাবে, কি কি ক্লায়েন্ট তাদের নিতে হবে, কোন প্রক্রিয়াতে কাজ করতে হবে, তাদের ইয়ারলি সিস্টেম কি থাকবে, তো এইসব বিষয় নিয়ে তারা সাজেশন দেবে, একটা প্রপার গাইডলাইন দেবে। তো এই সমস্ত বিষয় নিয়ে বর্তমান সময়ে কাজ করলে ডেভেলপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বর্তমান যেহেতু যুগটা চলে গিয়েছে অনলাইনের উপরে, তো IT প্রযুক্তি নিয়ে যারা কাজ করবে তাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ দেখেন, আমরা প্রতিনিয়তই অনলাইন নির্ভরশীল, যে কোনো কাজ করতে গেলে আমরা অনলাইন নির্ভরশীল, আর অনলাইন নির্ভরশীল হওয়ার ফলে দুনিয়াটা অনেক ছোট হয়ে গেছে। তো প্রযুক্তি নিয়ে কাজ করলে সফলতা হওয়ার মানে হারটা অনেক বেশি। তো আশা করব আপনারা যারা ইউনিক কিছু খুঁজতেছেন তারা এই IT বা প্রযুক্তি বিষয় নিয়ে কাজ করবেন, তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর ব্যবসায়ী সম্পর্কে সব রকম আপডেট পেতে Business Consultant BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন।